সোমবার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করল জলপাইগুড়ি পুরসভা। সমস্ত কাউন্সিলর এবং পদাধিকারীদের উপস্থিতিতে মোট পাঁচশো বারো কোটি তিরানব্বই লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো সাত টাকা বাজেট পেশ করলেন পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল। শহরের সবুজায়ন থেকে শুরু করে নাগরিক পরিষেবা, বস্তি উন্নয়ন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, নতুন এটিএম ওয়াটার, মৃতদেহ সংরক্ষণের জন্য পিস হেভেন ছাড়াও দুলাল দিঘি সংস্কারের দিকে নজর দিয়েই বাজেট তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন চেয়ারম্যান পাপিয়া পাল। তিনি আরও জানান, এবার পুরসভার আয় বাড়াতেও একাধিক পদক্ষেপের কথা বলা হয়েছে বাজেটে। মন্দারমণি সহ অন্যান্য পর্যটন স্থলগুলিতে হোটেল ভাড়া দিয়ে আয় বাড়ানোর উদ্যোগ আছে। পাশাপাশি উষসী ভবনকে নতুনভাবে তৈরি করা, অর্ধসমাপ্ত ভবনগুলির কাজ শেষ করে সেগুলি ভাড়া দেওয়ার পরিকল্পনাও আছে। এদিনের বাজেট সর্বসম্মতভাবে পেশ হয়েছে বলে জানিয়েছেন তিনি।
আজকে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি দু হাজার দু হাজার পঁচিশ ছাব্বিশের পূর্ণাঙ্গ বাজেট আমাদের বোর্ডের সভায় পেশ হলো এবং তার সমর্থন পেল। এবং প্রথমেই বলতে হয় যে আমাদের বর্তমান বাজেট পাঁচশো বিরাশি কোটি তিরানব্বই লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো সাত টাকার বাজেট আমরা আজকে পেশ করলাম আমরা আজকে পেশ করলাম এবং উন্নততর পরিষেবা দেবার লক্ষ্যে জলপাইগুড়ি পুরসভা বদ্ধপরিকর এবং সেদিকে লক্ষ্য রেখেই প্রথম প্রয়োজনীয় যে পদক্ষেপ, যে মানুষের পরিশ্রুত পানীয় জল থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে আমাদের মেয়েদের সশস্ত্রীকরণ থেকে শুরু করে এবং বস্তি উন্নয়ন থেকে শুরু করে এবং সামগ্রিক পরিকাঠামো উন্নয়ন, সেখানে ড্রেন, রাস্তা, পুকুর, পার্ক, সমস্ত বিষয়গুলিকে নিয়ে আজকের বাজেট পেশ হলো। এবং সকলের সর্বস্তরের লোকের জন্য আমাদের এই বাজেট আমরা আজকের এই পেশ করলাম। এবং গ্রিন সিটি মিশনের আন্ডারে সবুজায়নের থেকে লক্ষ্য করে আমাদের যেটা আছে, আমাদের পি সেভেন যেটা আছে সেটাও এটার মধ্যে আছে। ওয়াটার এটিএম আমরা রেখেছি। আমরা কিভাবে পুরসভাকে আরও মানুষকে ভালো পরিষেবা দিতে পারবো সেই দিকে দেবার লক্ষ্যে আমরা কিভাবে আমাদের আর্থিক আমাদের আয় বাড়ানো যায় সেক্ষেত্রে আমরা পদক্ষেপ নিয়েছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।